আসসালামু আলাইকুম, আমি ডক্টর জেড ইউ হুমায়রা, plastic and reconstructive breast surgeon. আমি ডক্টর হুমায়রা প্লাস্টিক সার্জারি পেজের মাধ্যমে আপনাদের সাথে সবসময় সংযুক্ত থাকতে চেষ্টা করি। তো বর্তমানে আমি ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আছি অ্যাসোসিয়েট প্রফেসর প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ সার্জারি বিভাগে। সকালবেলা আমি প্রতিদিন এখানে আছি সকাল ৮টা থেকে দুপুর ২:৩০ পর্যন্ত এবং রবি, মঙ্গল, বৃহস্পতিবার আমি আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটালে বিকাল ৪টা থেকে ৬টা পর্যন্ত কাজ করছি এবং ওমেগা জেনারেল হসপিটালে আমি কাজ করছি সন্ধ্যা ৬টা থেকে ৮টা পর্যন্ত রবি, মঙ্গল, বৃহস্পতিবার চেম্বার করি এবং অন্যান্য দিন তো সার্জারি করতে হয়। যে কোনো প্রয়োজনে ডক্টর হুমায়রা প্লাস্টিক সার্জারি হটলাইনে আপনারা যোগাযোগ করবেন। প্লাস্টিক সার্জারি এবং ব্রেস্ট বিষয়ক যে কোনো ধরনের সমস্যা এবং তথ্য নিয়ে আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।